লকেট পেয়ে অতুলবাবুকে চেপে ধরতেই সমস্ত সত্যিটা এবার সামনে এলো পরমার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভ্রর বাড়ির সকলেই যখন পরমারদের বাড়ি থেকে চলে যায় তখনই পরমা ওই পুরোহিতের বলা কথাগুলোই ভাবতে থাকে। ভাবতে থাকে কেন ওই পুরোহিত মশাই বলল তার যমজ বোন রয়েছে, তার তো কোনো যমজ বোন নেই। যদি তার যমজ বোন থাকতো তাহলে তো সেটা সে জানতেই পারতো, তার বাবা মা নিশ্চয়ই তাকে এটা জানাতো, কিন্তু তার বাবা মা যেহেতু তাকে জানায়নি তার মানে নিশ্চয়ই তার কোনো যমজ বোন নেই। তবে পুরোহিত মশাই হঠাৎ করে এই কথাটা কেন বলল? কোনোভাবেই পরমা এই বিষয়টা মেনে নিতে পারে না, নিজের মন থেকে দূর করতে পারে না। তাই পরমা এবার সিদ্ধান্ত নেয় সে তার বাবাকে সমস্তটাই জিজ্ঞেস করবে। ঠিক সেই মুহূর্তে পরমার হঠাৎ করে মনে পড়ে সেদিন তার বাবার আলমারিতেই একটা লকেট দেখেছিল, আর সেই লকেটটা কার এটাই খোঁজার জন্য লুকিয়ে বাবার আলমারির কাছে আসে এবং সেখানেই সে লকেটটা দেখতে পায়। সেই লকেটের ভেতরে সুরূপা নামটা দেখেই চমকে যায়, ভাবতে থাকে এই লকেটটা কার হতে পারে, এখানে তো কারো নাম সুরূপা নয়, বাবাকে এবার আমায় সমস্তটাই জিজ্ঞেস করতে হবে। তাই সেই লকেটটা নিয়ে বাবার কাছে আসে, বাবাকে জিজ্ঞেস করে সত্যিটা। অতুলবাবু যখন পরমার হাতে ওই লকেটটা দেখতে পায় তখন চমকে যায় এবং বাধ্য হয় সমস্ত কিছুই স্বীকার করে নেওয়ার জন্য। তখন সত্যিটা বলে দেয় যে পরমা তাদের মেয়ে নয়। সত্যিটা জানিয়ে পরমাকে এটা জানিয়ে দেয় যে ওই সুদীপাই হলো তার যমজ বোন। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই লকেট পেয়ে অতুলবাবুকে চেপে ধরতেই যেন পরমার সামনে সমস্ত সত্যিটা তুলে ধরে অতুলবাবু। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।